ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ হওয়ার অনেক কারণ আছে। এত মজার একটা মাছ কে না খেতে পছন্দ করে, সবার প্রিয় ইলিশ। আজকে সেই প্রিয় ইলিশ মাছ কিনতে বাজারে চলে এসেছি। এটা ছিল মেরাদিয়া বাজার। তো এই মেরাদিয়া বাজারে আসার পর এই ইলিশগুলো দেখে মাশাল্লাহ এত সুন্দর। আর ইলিশ মাছ সবসময় চেনার একটাই উপায় চোখ দেখে, যেটা আমি আগে কখনোই জানতাম না, নতুন করে শিখেছি। চোখের কালার যদি কালো থাকে তখন ওই ইলিশ চাঁদপুরের, আর যেগুলো চোখ হচ্ছে লাল ওগুলো হচ্ছে চট্টগ্রামের ইলিশ। আমরা সব সময় চাঁদপুরের ইলিশ খেতে পছন্দ করি, আর চাঁদপুরের ইলিশটা অনেক বেশি টেস্টি হয়। আর এগুলোর যে দাম, ভাইরে ভাই, দাম শুনে আর ইলিশ মাছ খেতে মন চায় না। এত দাম হলে কিভাবে হবে? একটু বড় সাইজ যেগুলো, ওগুলো আঠারোশো বাইশশো টাকা এক একটা মাছ, মানে এক একটা কেজি। এটা আমাদের জাতীয় মাছ, কিন্তু আমরা কেউ এটার ধারে কাছেও যেতে পারি না। যারা নিম্নবিত্ত, এখন মধ্যবিত্তদেরও অনেক দায় এই মাছ খাওয়ার। এখন আর মধ্যবিত্তদেরও ধরা ছোঁয়ার বাহিরে চলে গিয়েছে। একজন দিন মজুর যদি সারাদিন কাজ করে, তারপরও তার ভাগ্যে একটা ইলিশ মাছ খাওয়ার টাকা আসবে না। একটা ইলিশ মাছ কিনতে যদি আঠারোশো থেকে দুই হাজার টাকা বাজেট করতে হয়, তখন সে কিভাবে খাবে? আর একদমই ছোট যেগুলো, জাটকা যেগুলোকে বলে, ওগুলো চার পাঁচশো টাকা দিয়ে পাওয়া যায়। ওগুলো খেতে বেশি টেস্ট হয় না, সবাই চায় একটু বড় মাছ খেতে। এরপর আমি এখানে দুইটা মাছ নিয়ে এলাম। এই মাছগুলোর আঁশগুলো ফেলে নিচ্ছি। একটার মধ্যে ডিম ছিল, আরেকটার মধ্যে ডিম ছিল না। আমি এখন যেটা ছিলছি এটার মধ্যে ডিম ছিল, আর পাশেরটাতে ডিম ছিল না। তো এখানে আমি একটা মিস্টেক হয়ে গিয়েছে, একটা দিয়ে দিল চাঁদপুরের ইলিশ আর একটা দিল হচ্ছে চট্টগ্রামের ইলিশ। তো চাঁদপুরেরটাই আসলে বেশি টেস্ট। তবে যাই বলেন না কেন, আগের মতো ইলিশ মাছের টেস্ট কিন্তু এখন আর নেই। আগে যখন ইলিশ মাছ ভাজতো, বলতো এক বাড়ির গ্রান অন্য বাড়িতে যেত, এতটাই মজা আর এতটাই গ্রান হতো। আর এখনকার মাছে খুবই কম গ্রান নেই, জাস্ট ফরমালিন দিয়ে বরফ দিয়ে কোনো রকম মাছগুলোকে রাখে, যেগুলোর টেস্ট আর আগের মতো কখনোই হবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।